সকাল সকাল আজকে ঘরের কাজকর্ম আমি শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে ঘড়ির কাঁটাতে বাজে এখন 6:30। তো ভাবলাম আগে ঘরগুলো সব পরিষ্কার করে নিই, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর আমি ঘরগুলো একটু মুছবো। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আমার জীবনের, সেটা তোমরা দেখতে পাবে বন্ধুরা ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। তো পাশে থাকো আর সাথে থাকো, তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। তো যারা যারা এখনও ভিডিওটাকে আমার, যারা যারা এখনও চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখো এখানে ঘরগুলো ঝাড়ু দিয়ে পরে আমি এখন চলে যাব মেন গেটের কাছে। আর মেন গেটে এক বালতি জল নিয়ে সমস্ত গেট দুইখানা আমি ধুয়ে দেবো। আর কি করছি কি করছি না বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো। তো চলো শুরু করছি আজকের ব্লগ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন। খুব ভালো আছি। আর আজ হচ্ছে আমাদের বিবাহ -বার্ষিকী। দেখতে পেলেন পুজো করলাম, আলতা পরলাম, যাবো মায়ের মন্দিরে। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাবো আমাদের সাথে আজকে মায়ের মন্দির দর্শন করাতে। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তো চলো এদিকে আমার হাজব্যান্ডেরও স্নান টান হয়ে গেছে, আর ওকে একটু চা করে দিয়ে দিলাম। তো চলো রেডি হবো, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হবে। তো এখানে আমাদের মা শক্তি মন্দির যাব আমরা, চলো তোমরা আমার সাথে। তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমি এই শাড়িটা পরলাম, দেখো হোয়াইট ব্লাউজ দিয়ে, কেমন লাগছে বলবে তোমরা। আর এই যে দাদা ভাই রেডি হয়ে গেছে, দেখো হ্যালো করে দাও।
Hello, good morning.
চলো
চলো।
চলো মন্দিরে যেতে যেতে তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা প্রচণ্ড চোখ দিয়ে আমার জল গড়াচ্ছে হাওয়াতে। চশমা না হলে ভালোই হতো, কিন্তু এখন আর চশমা রাখা যাচ্ছে না। চলো আমরা চলে এসেছি মন্দিরের কাছে।
চলে এসেছি আমরা মন্দিরের কাছে। আর এখানে দেখো, এখানে ফুল টুল ঠাকুরের যা পূজা সামগ্রী আছে এখানেই পেয়ে যাবে। আর এখানে আমরা চটিগুলো নিচে খুলে রাখলাম। আর দেখো এখানে নিয়ে নেবো আমরা, এই ঝুড়িতে করে বিক্রি হচ্ছে। তোমাদের যা ইচ্ছা তোমরা দিতে পারো, মানে যেন চুন্নি দিতে পারো। আর ফুল টুল আমি নিয়ে নিচ্ছি, এখানে একটা চুন্নি নিয়ে নিয়েছি, নারকেল নিয়ে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, তবুও আমি বাইরেটা যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, ভিতরে কিন্তু ভিডিও করা একদমই নিষেধ। তা আমি একটু নিয়ে গেছিলাম, একটু করেছি সামান্য, কিন্তু প্রপার তোমাদেরকে দেখাতে পারিনি। তো কি করব বলো, ভিডিও করা যায় না এখানে। তো চলো এখানে সিঁড়ি দিয়ে উঠে যাব উপরে। আর উপরে আছে মায়ের মূর্তি। তো খুব সুন্দর মায়ের মূর্তি, এত সুন্দর তোমাদেরকে যদি একবার দেখাতে পারতাম তো আমার ভীষণ ভালো লাগতো। তো দেখো একটু সাইডে তোমরা হয়তো দেখতে পেয়েছো। তো মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা দেখো এখানে বাইরে আমরা আসবো নিচে এরপর। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম নিচে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে তার নিচে। তো এখানে আমরা তুলে নিলাম একটা ফটো, এরপর চলে এলাম নিচে। আর এই যে ওই ভেতরেও আছে ঠাকুর। তো এখান থেকে আমরা চলে যাব এরপর বাইরে। আর যাব আমরা, এখানে সামনে আছে শ্রীরাম মন্দির। তো চলো শ্রীরাম মন্দির, চলো আমার সাথে। এরপর আমাদের শ্রীরামচন্দ্র মন্দির এখানে আছে। তো দেখো এখানটা বেশ কিছুটা হাঁটতেই সামনেই আছে কাছে। আর এখানে দেখো দিয়ে দিলাম ফুলের ঝুড়িটা, এখানে প্রসাদগুলো ওরা বেঁধে রাখবে, তারপরে এসে এখানে পয়সা দিতে হবে। তো এখানে দেখো এটা হচ্ছে শ্রীরামের মন্দির। তো বন্ধুরা এটাও সেই বাইরে থেকেই করতে পারবেন ভিডিও, তাছাড়া এটা ভিতরে নিয়ে যাওয়ার যে করা চলবে না। আর দেখো আমরা এরপর পুজো টুজো দিয়ে চলে যাচ্ছি। এরপর একটা দাদাভাই বললো যে পুজো টুজো হয়ে গেছে, তো চলো কিছু খাওয়া যাক, কেন অনেক গরম পড়েছে, খালি পেটে থাকা যাবে না। আর খালি পেটে থাকলে আমার মাথা খুব ধরে যায়। তো দেখো এখানে চলে এসেছি একটা আমরা হোটেলে। তো এখানে রসমালাই অর্ডার করেছিল, আমি আরও রসমালাই খেলাম। আর এখানে কলাকান নেওয়া হয়েছিল আমাদের গোপাল ঠাকুরের জন্য আর আমার ছেলের জন্য। তো চলো বন্ধুরা, তো অনেকেই হোটেলটাকে চিনে, এটা এখানে হোটেলটার নাম হচ্ছে পাঞ্জাব সুইটস। তো এখানে নাকি রসমালাই খুব ভালো পাওয়া যায়, আর কালাকাঁদও নিয়ে নিয়েছি। তো চলো এখানে সিঙ্গাড়া নাস্তাও নেওয়া হয়ে গেছে, এরপর যাবো বাড়িতে।
বন্ধুরা, এত বড় আমাদের বাঁধটা যেটা ছটা আপনাদেরকে দেখিয়েছি, শুকিয়ে গেছে একদম। ওখানে এখন ডোজার চালাচ্ছে, ওটাকে আরো বেশি গর্ত করছে যাতে জল বেশি থাকে। একদম শুকিয়ে গেছে। ক্যামেরাটা আমি ঠিক সময়তে অন করতে পারলাম না, অন হলো না ক্যামেরাটা, নাহলে আপনাদেরকে দেখাতাম। পুরো পুকুরটা শুকিয়ে গেছে একদম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি দেখতে পেলে। আর এখানে দেখো বসিয়ে দিলাম একটু চা, দাদাভাই বললো একটু চা বানাতে, তো চা খাবে সে, ওকে চা খেতে দিয়ে আর দিয়ে দেবো আমি এখানে ওকে নাস্তা। ও নাস্তা করে চলে যাবে অফিসে। তো চলো ওকে নাস্তাটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে একবার দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা, বাইরে থেকে এসে চোখের অবস্থা খুব, চোখগুলো আমার জ্বালা করছিল। আর দাদাভাই যাবে এখন কাজে, দিলাম গেটটা লাগিয়ে দেবো।
রোদের তাপটা কম হলেও কিন্তু তাপটা আছে না। এসো চলো।
তো চলো দাদাভাই চলে গেল, আর আমি সবজিটা বানিয়ে নিব। দেখো, আর আজ হচ্ছে শনিবার বন্ধুরা, ওই জন্য রান্না কি করছি কি করছি না সেটা আপনারা দেখবেন আর দেখতে থাকুন। তো চলো চলে এসেছি আমি, কিছুক্ষণের মধ্যে রান্নাটা বসিয়ে দেবো, একটু পরে বসাবো। আর অসম্ভব চোখগুলো না আমার জ্বালা করছে, বাইরে থেকে এলাম চোখ দিয়ে খুব জল পড়ছিল। কিছুক্ষণ রেস্ট করার পর চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো, এখানে নিয়ে নিয়েছি কিছুগুলো কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা আর এই যে কেটে রাখা টমেটো। তো একটু পনির ছিল, ভাবলাম আজকে শাহি পনির বানিয়ে নেবো। আর বিশেষ কিছু রান্না না করতে আমাকে বলেছে, তো যার জন্য আমি শুধু ভাবছি এই পনিরের সবজিটাই করে নেব। তো চলো এখানে দেখো একটা পেস্ট বানিয়ে নিলাম সবজিটার, আর এখানে পনিরগুলো কেটে রেখেছি। তো এখানে দিয়ে দিলাম সাদা তেল, আর মশলাটা এর মধ্যে দিয়ে দেবো আমি পেস্ট করে রাখাটা। তো এটাকে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো এখানে মশলাটা আমি কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে পনিরগুলো। পনিরগুলো আমি এরকমই কেটে রেখেছি, এটাকে ভাজলাম না, এরকমই দিয়ে দেবো। তো চলো এখানে আমার রান্নাটা হয়ে এসছে। কিছুক্ষণ এটাকে পনিরগুলো দিয়ে পরে একটু ঢাকা দিয়ে একটু 5 মিনিটের জন্য করে নেবো, আবার গ্যাসে বসিয়ে রাখবো। তো বন্ধুরা আমার না বাইরে থেকে এলে পরে জানি না কার এরকম হয়, আমার মাথা প্রচণ্ড ধরে যায়, আর আমার চোখ দিয়ে খুব বাইরে গেলে পরে না চোখ দিয়ে খুব জল পড়ে, যার কারণে কিছুক্ষণ আমি বসলাম, তারপর আমি রান্না করতে আসলাম। তারপর দাদাভাই ফোন করেছিল যে আমাকে। তো এখানে ছিল সবার শেষে একটু ফ্রেশ ক্রিম, তো ক্রিমটাকে ভালো করে এটাকে গুলিয়ে নেব, আর গুলিয়ে নিয়ে দিয়ে দেবো আমি এই শাহি পনিরের মধ্যে। তো চলো আর একটু এর সাথে মশলা যেটা লাগবে সেটা হচ্ছে কস্তুরি মেথি। তো কস্তুরি মেথিটা অবশ্যই দিবেন, ওটা দিলে পরে বেশ ভালো টেস্ট হয়। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি ফেটানো ক্রিমটা, আর সবার শেষে দিয়ে দেবো একটু কস্তুরি মেথি। তো এটা খুব ভালো হয়েছে আর খুব টেস্ট হয়েছিল, কেন এটা পরে আপনাদের ভিডিও ছাড়ছি। তো যাই হোক, তো খুবই ভালো লেগেছিলো, টেস্ট হয়েছিল। তো চলো এটা হয়ে গেছে, এটাকে এরপর নামিয়ে নেব। ব্যাস আমার আজকের মতন এখানে কাজ শেষ হয়ে গেল। এরপর দেখি, তো এখানে কসুরি মেথিটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে আর একটু আমি দিয়ে দেবো এর মধ্যে ঢাকা। তো আজকে আর রান্না আমি কিছু করলাম না, শুধু এই শাহি পনিরটাই আমার করা ছিল, এটাকে আমি করে রেখে দিলাম। আমাকে আমার হাজব্যান্ড বারবার বলে দিয়েছিল যে আজকে কিছু না করতে, দেখি কিছু না করার মানেটা কী তার।
চল একটু ছাদ যাবো, আর ছাদ থেকে আমার কাপড়গুলো নামিয়ে নেবো। ছাদে মেলে দিয়েছি কাপড়, আর খুব সুন্দর লাগছে হাওয়াটা। তো চলো নিচে যাব।
এখন তো মেঘলা মেঘলা ওয়েদার, ভালো লাগছে। চল নিচে নিচে যাই। এত গরম পড়েছে না, বৃষ্টি এসেও দেখো বৃষ্টি আসছে না, খুব প্রচণ্ড গরম পড়েছে। এই গাছটা এখানে শুকিয়ে গেছে, কালকে জল দিইনি বিকেলে, গাছগুলোতে জল নেই, দিতে হবে। ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা হয়নি, জলও দেওয়া হয়নি গাছটাতে। তো চলো এই জামগুলো খাবো আমি। তো বন্ধুরা চলো, এখানে কি এগুলো রায়তা, তো চলো এখানে খাবার আমাদের রেডি হয়ে গেছে।
থাক, খাক, কিছু হবে না, পেঁয়াজ ফেঁয়াজ থাক,
চলো দেখিনি আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি স্পেশাল কি মেনু বানিয়েছি আর কি নিয়ে এসেছি, তো চলো সেটা দেখিয়ে দিই তোমাদের।
কিছু হবে না, থাক।
এটা হচ্ছে ভেজ পোলাও, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে শাহি পনির আমি বানিয়েছি।
হুম।
আর তার সাথে রয়েছে এখানে রায়তা, চাটনি।
দাঁড়া, আর একটা জিনিস আছে।
কী জিনিস? তো দেখো এটা হচ্ছে আমাদের আজকে অ্যানিভার্সারি স্পেশাল খাবার। এই যে চলো খাবার দিয়ে দিই সবাইকে, খেয়ে নেবো আমরা সবাই।
হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।